যিনি আজকে টাঙ্গাইল সদর ৫ আসনের বিএনপি নেতাকর্মী সহ সর্বস্তরের জন মানুষের মাঝে নিজেকে একজন পরিচ্ছন্ন নেতা, মেধাবী, সাহসী নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। টাঙ্গাইলের সদরের মানুষ তাকে আগামী দিনে টাঙ্গাইল ৫ আসনের এমপি হিসাবে দেখতে চায় এবং আমরা প্রত্যাশা রাখি তিনি আগামী দিনে টাঙ্গাইল সদর ৫ আসনের এমপি হবেন। জননেতা সম্মুখ যোদ্ধা হিসেবে নেতৃত্ব দিয়েছেন আমার বন্ধু, আমার নেতা জনতা জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের আমার আরেক সম্মুখ যোদ্ধা, যার সাথে আমি দীর্ঘদিন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি, টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সভাপতি, টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক, রাজপথের আন্দোলন সংগ্রামের বীর সিপাহসালার পরিচ্ছন্ন নেতা হিসেবে তিনি টাঙ্গাইল শহরে পরিচিত লাভ করেছেন জনাব তারিকুল ইসলাম ঝলক।
ফরহাদ ইকবাল সহ উপস্থিত রয়েছেন টাঙ্গাইল সদর থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই রূপ ভাই, উপস্থিত রয়েছেন টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের।